দিতে পারে, সেই ওসমান যে জান্নাতে যেতে চায়, আমরাও সেই জান্নাতে যেতে চাই। মাত্র 30টা হাজার টাকা দেওয়ার মতো ওসমানের মতো একজন মানুষও নাই যে হুজুর আমি 30,000 টাকা দেব। একজন দাঁড়িয়ে বলেন তো দেখি, বিসমিল্লাহ, সৎ সাহস নিয়া, বুকে সাহস নিয়া আল্লাহকে দেখান। স্টেজের মধ্যে কোনো অতিথি থাকলে একটু 20,000 টাকা, 30 না পারলে 20,000 যান। এবার মোটামুটি আপনার কাছে কিনার দিয়ে চলে আসছি, 20,000 টাকা। দেখি তো বিসমিল্লাহ, কে দিবেন যে হুজুর আমি 20,000 টাকা দিব? হ্যাঁ, বিসমিল্লাহ। আল্লাহ, আমি জানি না কোন ব্যক্তি হাতটা উঠাবে, আল্লাহ যে হাতটা উঠাবে ওই হাতকে তুমি জান্নাতি হাত বানাইবা। আয় আল্লাহ, বিশ্বনবীকে স্বপ্ন দেখার ব্যবস্থা করে দিবা। আয় আল্লাহ, সমস্ত মুসিবত থেকে হেফাজত করবা। এই মাদ্রাসার জন্য, কোরআন কিতাবের জন্য, ছাত্রদের খাবারের জন্য, ছাত্রদের মুখে, উস্তাদের মুখে হাসি ফোটানোর জন্য মাত্র 20টা হাজার টাকা আমি এখান থেকে চাইছিলাম। কে আছেন বাজান? সে দেখি 20,000 টাকা। একজনও নাই 20,000, একজন আল্লাহর বান্দা দাঁড়ান যে হুজুর আমি 20,000 টাকা। অনেক, হ্যাঁ, হুজুরের অনেক কাছের মানুষেরা আছে, খায়েরকা মানুষেরা আছে, বন্ধু বান্ধব আছে, আমি জানি না এদের ভিতরে একজন লোক এমন তৈরি নাই যে আমাদের কারি হাবিবুল্লাহ সাহেব এত কষ্ট করে একটা মাদ্রাসা এখানে সুন্দর করে প্রতিষ্ঠান দিয়েছে, এই মাদ্রাসাটার উন্নতির জন্য, মাদ্রাসার পড়াশোনার কেমন অবস্থা এটা আপনারা দেখবেন ফাগড়ি দেওয়ার মাধ্যমে। কতগুলা ছাত্রের মাথায়, 8-10টা মনে হয় না, 10 জন ছাত্র, তিলকা আশারাতুন কামেলা, 10 জনের মাথায় 2 বছর মাথায় মনে হয় 2 বছর ওনার মাদ্রাসা আলো হয়েছে, উনি মাদ্রাসা দিছে এখানে। 2 বছরের মাথায় 10 জন ছাত্র পাগড়ি নিবে, জোরে কন না আলহামদুলিল্লাহ। এই ছাত্রগুলা পাগড়ি দেখবেন, ওলামা একরামের বয়ান শুনবেন, 10টা হাজার টাকা, 20,000 বুঝছি আপনারা দিবেন না, ঠিক আছে, এই 10টা হাজার টাকা মার নামে 5, বাবার নামে 5, এই 10,000 টাকা দিয়া 4-5 বস্তা চাল কিনা যায়, অথবা 5 বস্তা চাল দিবেন। কে দিবেন? বিসমিল্লাহ, প্রথম দাঁড়ান যে হুজুর আমি 5 বস্তা চাল দিব। নাম কি? আব্দুল মান্নান ভাই, 10,000 টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো, আল্লাহ 10 কোটি টাকার মালিক বানায় দাও, আল্লাহ 10,000 মুসিবত দূর করো, আল্লাহ 10,000 সুসংবাদ শোনাও, আল্লাহ নবীর স্বপ্নে দেখাও, পরকাল তরাই নিয়ে কষ্ট দিও না, জোরে জোরে কন আমিন। কি নাম? মনির হোসেন। মোবাইল নম্বর লিখে রাখেন ভাই মনির হোসেন 10,000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনের আশা পূরণ করো, আল্লাহ দিলের আশা পূরণ করো, আল্লাহ 10 কোটি টাকার মালিক বানিয়ে দাও, আল্লাহ 10,000 মুসিবত দূর করো, আল্লাহ পরকাল তরাই নিয়ে কষ্ট দিও না। মাবুদ রে, যারা 10টা হাজার টাকার জন্য হাতটা বাড়ায়, আল্লাহ তুমি দুনিয়াতে তাদেরকে 10 কোটি টাকার মালিক বানাইবা, জোরে কন আমিন। মাশাআল্লাহ, হযরত আবু বকর ওমর হয়ে গেছে 3 নাম্বার। হযরত ওসমান গনির নামে, মার নামে 5,000, বাবার নামে 5,000, 10টা হাজার টাকা 3 নম্বর কে দিবেন? একটু হাতটা বাড়ান। আমাদের অতিথিরা চলে আসছে, যে কোনো মুহূর্তে স্টেজে চলে আসবে। মার নামে 5,000, বাবার নামে 5,000, 10,000 টাকা 3 নাম্বার।
হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। আল্লাহর বান্দাদের মন আছে, আল্লাহর বান্দাদের মন আছে ইনশাআল্লাহ। এই টাকার বিনিময়ে আল্লাহ তাআলা ওলামা ইকরামের নেক নজরের বিনিময়ে আপনার জীবনকে চমকিয়ে দিবে, জীবনের পরিবর্তন নিয়ে আসবে ইনশাআল্লাহ। 10,000 টাকা মার জন্য 5, বাবার জন্য 5, 3 নম্বর 10,000 টাকা। কে আছেন দেখি একটু কষ্ট করে? অনেক ছাত্র গার্জিয়ানদের ভিতরে অনেক ধনী লোক থাকতে পারেন, আপনি কষ্ট করে আস্তে আস্তে দিয়ে দিয়েন। 5 মাসে 5 বস্তা চাইল, 5 মাসে 5 বস্তা চাইল, আপনি আস্তে আস্তে দিয়ে দিয়েন, এক বছরের ভিতরে মিলে দিয়ে দিয়েন, তবুও ইনশাল্লাহ 10,000 টাকা আমরা লেখাই। আছেন 3 নাম্বার আল্লাহর বান্দা, বিসমিল্লাহ। হ্যাঁ, মার নামে বাবার নামে 10,000 টাকা যদি না থাকে, ঠিক আছে, 2 বস্তা চাল, এক বছরের ভিতরে 2 বস্তা চাল, এই বছরে আপনি 2 বস্তা চাল দান করবেন। এদের মাদ্রাসাতে যেই পরিমাণ চাল দরকার, প্রায় 100 বস্তার উপরে চালে লাগে বছরে। এই জন্য 2টা বস্তা চাল কে দান করবেন? বিসমিল্লাহ পড়ে প্রথম নামটা লেখান। ওই যে পিছনে নাম, ওই যে হাত, ওই যে কোন হাত, কি নাম? সাইফুল ইসলাম,
শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম, শফিকুল ইসলাম, 2 বস্তা চাল, জোরে কান মারহাবা। আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো, আল্লাহ ফরকান্তরে নিয়ে কষ্ট দিও না। 10,000, 10,000, জোরে কান না মারহাবা। আগে দিছে 2 বস্তার দাম, কইছেন মারহাবা, এখন 4 বস্তার দামে, চাইলের বস্তা 2500 করে মোটা চাইলে ধরলাম আমরা। মারহাবা একটু জোরে চিল্লান মারে কন মারহাবা। আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো, আল্লাহ 10 কোটি টাকার মালিক বানিয়ে দাও, আল্লাহ 10,000 মুসিবত দূর করো, আল্লাহ নবীর স্বপ্ন দেখাও, আল্লাহ ফরকান তরাইয়া নিও, আল্লাহ কষ্ট দিও না, আল্লাহ পরিবার পরিজন ইসলামের জন্য কবুল করো, জোরে করো আমিন। মাশাআল্লাহ, হযরত আবু বকর, ওমর, ওসমান পাইলাম। 3 নম্বর হযরত আলীর নামে 10,000 টাকা। কে আছেন? হযরত আলীর নামে 4 নম্বর হযরত আলীর নামে, মার নামে, বাবার নামে, অথবা সন্তানের নামে, বিবির নামে, যে কোনো একটা নিয়ত করে যে হুজুর আমি 10,000 টাকা 4 বস্তা চাইল, মোটা চাইল খাওয়াবো, 10,000 টাকা দান করবো। 4 নম্বর কে আছেন? একটু হাত বাড়াই। মাশাআল্লাহ, যদি হয়তো হয়ে যাবে, আশা করি হয়ে যাবে।
মাদ্রাসার বাড়িওয়ালা হাজী আব্দুল ওয়াদুদ জুয়েল।
মাদ্রাসার বাড়িওয়ালা হাজী আব্দুল ওয়াদুদ জুয়েল 10,000, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ বাড়িওয়ালার বাড়ির মধ্যে মাদ্রাসা, আল্লাহ বাড়িওয়ালা যেমনি মন মানসিকতা দিয়া এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য বাড়িটা ভাড়া দিয়েছে, আল্লাহ তার মন মানসিকতার কারণে এই বাড়িওয়ালাকে দুনিয়া আখিরাতে তোমার খাঁটি গোলামের খাতার মধ্যে নাম লেখাইয়া দাও।
রিপন ইসলাম 25 কেজি 2 বস্তা চাল। রিপন হাসান 25 কেজি 2 বস্তা চাল, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনের আশা পূরণ করো, আল্লাহ পরকাল তোরা নিয়ে কষ্ট দিও না। আয় আল্লাহ, যারা চালের বস্তা লেখায় প্রত্যেকটা চালের বিনিময়ে আয় আল্লাহ তাদের জীবন থেকে এক এক বছরের গুনাহ খাতা মাফ করে দাও, জোরে করে আমিন। আর কে আছেন বাজান? 2 বস্তা করে চাল চাইছিলাম, এক বস্তা এক বস্তা 2 বস্তা, মাত্র 5,000 টাকা কে দিবেন? বিসমিল্লাহ। মার নামে আড়াই, বাবার নামে আড়াই, লাভ দিয়ে যায় খাড়াই, আল্লাহ দিবে বাড়াই, শতান দিবে তাড়াই, জিন দিবে সাড়াই। 5,000 টাকা মা বাবার নামে বিসমিল্লাহ পড়ে দান করব, অথবা 2 বস্তা চাল দান করব। এটা অনেকে লিখতে পারেন, অনেকের যোগ্যতা আছে দেওয়ার মতো। বিসমিল্লাহ পড়ে হাতটা বাড়ান। আমাদের ভলান্টিয়ার ভাইরা ভিতরে ভিতরে আছে, আপনারা তাদেরকে ডাইকে নিয়ে তাদের খাতার মধ্যে লেখাইবেন। আমাদের বিশেষ অতিথি চলে আসতে আমাকে উঠে যেতে হবে, এজন্য তাড়াতাড়ি করেন। 2 বস্তা চাল, 2 বস্তা চাল কে কে লিখতে চান? 2 বস্তা, 1 বস্তা, সর্বনিম্ন 1 বস্তা। এই 1 বস্তা দেওয়ার মতো যদি 50 জন হয়ে যায় তাহলে মাদ্রাসার জন্য একটা বিশাল অর্জন হয়ে যাবে। 1 বস্তা দেওয়ার জন্য। নাম কি? রিপন ভাই, 1 বস্তা নাম লেখেন, রিপন, মোবাইল নম্বর লিখে নেন। আল্লাহর কাছে দোয়া দিয়ে যাব, আল্লাহ কমপক্ষে যারা 1 বস্তা লেখাবে তাদেরকে স্বপ্ন যোগে আমার নবী বিশ্ব নবীকে দেখার তৌফিক দাও, জোরে করে আমিন। বিশ্ব নবীকে দেখার জন্য একটা বস্তা করে চাল রিপন ভাই আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনের আশা পূরণ করো, আল্লাহ পরকাল তোরা নিয়ে কষ্ট দিও না। আল্লাহ 1 বস্তা চাল যেভাবে লেখাইছে স্বতঃস্ফূর্তভাবে আল্লাহ তার ঘরের ভিতরে শান্তির ফয়সালা করো, নবীর স্বপ্নে দেখাও, আয় আল্লাহ মক্কা মদিনা সফরের তৌফিক দাও, জোরে করে আমিন। আর কে আছেন ভাই? 1 বস্তা, বিসমিল্লাহ। 1 বস্তা আমি 50 জন চাইছিলাম, একজন একজন করে দিলে তো হবে না বাজান, সবাই মিলে চেষ্টা করি, হ্যাঁ সবাই মিলে করে কাজ, হারে জিতি না হিলাজ, মাদ্রাসার জন্য অনেক বড় একটা উপকার হয়ে যাবে। 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা, সর্বনিম্ন 1 বস্তা কে দিবেন? একটা হাতটা বাড়ান যে হুজুর আমি 1 বস্তা দিব। অনেক ছাত্র গার্জিয়ান আছে, দিবেন? অনেক ছাত্র গার্জিয়ান আছে যারা দিতে পারবেন, দেওয়ার মতন যোগ্যতা আল্লাহ আপনাদেরকে দান করছে। অথবা 2,000 টাকা, 1 বস্তা চাল অথবা 2000 টাকা, এটা দেওয়ার মতো কে আছে? একটু হাতটা বাড়ান। যেটাই দিবেন, যে হুজুর আমি 2000 দিব অথবা 1 বস্তা চাল দিব এই মাদ্রাসার জন্য, আল্লাহ তাআলা যাতে কবুল করে। ওলামা একরাম তাকিয়ে আছে, চাতক ফাঁকির মতো মাদ্রাসার তলেব ইলম তাকিয়ে আছে, এইগুলা কিয়ামতের মাঠে আমাদের নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ। কে আছেন বাজান? 2000 টাকা অথবা 1 বস্তা চাল আছেন যে 1 বস্তা চাল দান করব অথবা 2000 টাকা মাদ্রাসায় দান করব? বিসমিল্লাহ পড়ে হাত বাড়ান। 1 বস্তা চাল অথবা 2000 টাকা। নাম কি? ফরিদুল। 1 বস্তা চাল দান করবে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনের আশা পূরণ করো, আল্লাহ পরকাল তোরা নিয়ে কষ্ট দিও না, জোর করো আমিন।
শরীফুল ইসলাম এক বস্তা চাল। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনের আশা পূরণ করো, দিলের আশা পূরণ করো, আল্লাহ পরকান্তরে কষ্ট দিও না। কি নাম? আহম্মদ, এক বস্তা চাল। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মনের আশা পূরণ করো, দিলের আশা পূরণ করো। আল্লাহ কি নাম? দিদার ভাই এক বস্তা চাল। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ পরকান্তরে নিয়ে কষ্ট দিও না, আল্লাহ স্বপ্ন যোগে নবীর দিদার নসিব করে দাও মাওলা রে। যেমনি ভাবে এক বস্তা চাল দিয়া এই মাদ্রাসার ওলামা একরামের জবানের মধ্যে, মুখের মধ্যে হাসি ফুটাইতেছে, চেহারার মধ্যে হাসি ফুটাইতেছে, আল্লাহ কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের মুখে হাসি ফোটানোর ব্যবস্থা করে আমি। আর কি আছেন ভাই? এক বস্তা। ভিতরে ভিতরে আস্তে আস্তে বসে যান, ওনারা চলে আসতে বয়ান করে চলে যাবে। ওনারা দুইজনে মিলে মনে হয় না 1.5 ঘন্টা বয়ান করবে সব মিলাইয়া। মোহাম্মদ হারুন 1000 নগদ, 1000 নগদ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ পরকান্তরে।
মুন্সিগঞ্জ থেকে দিল মোহাম্মদ শেখ, তিনি 3।